আয়াত ২১। والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين। অনুবাদ: আর যারা ঈমান আনে আর তাদের সন্তান সন্ততি ঈমানে তাদের অনুগামী হয়, আমরা তাদের সাথে মিলিত করব তাদের সন্তান সন্ততিকে এবং তাদের কর্মফল আমরা একটুও কমাব না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়ী। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ যারা ঈমানদার এবং তাদের সন্তানগণ ঈমানে তাদের অনুগামী হয়, আমরা তাদের সন্তানদেরকে জান্নাতে তাদের সাথে মিলিত করে দেব। মুয়াসসার। পবিত্র কুরআনের অন্যান্য স্থানেও এই ওয়াদা করা হয়েছে, যেমন সূরা আর রাদের ২৩ এবং সূরা গাফিরের ৮ নং আয়াত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আল্লাহ তাআলা সৎকর্মপরায়ণ মুমিনদের সন্তান সন্ততিকেও তাদের সম্মানিত পিতৃপুরুষদের মর্তবায় পৌঁছিয়ে দেবেন, যদিও তারা কর্মের দিক থেকে সেই মর্তবার যোগ্য না হয়, যাতে সম্মানিত মুরব্বীদের চক্ষু শীতল হয়। সাঈদ ইবনে জুবায়ের রাহেমাল্লাহ বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, জান্নাতি ব্যক্তি জান্নাতে প্রবেশ করে তার পিতামাতা, স্ত্রী ও সন্তানদের সম্পর্কে জিজ্ঞাসা করবে যে তারা কোথায় আছে। জবাবে বলা হবে যে তারা তোমার মর্তবা পর্যন্ত পৌঁছতে পারেনি, তাই তারা জান্নাতের আলাদা জায়গায় আছে। এই ব্যক্তি আরজ করবে, হে রব, দুনিয়াতে নিজের জন্যেও তাদের সবার জন্যে আমল করেছিলাম। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ হবে, তাদেরকেও জান্নাতের এই স্তরে একসাথে রাখা হোক। এসব বর্ণনা থেকে প্রমাণিত হয় যে আখেরাতে সৎকর্ম পরায়ণ পিতৃপুরুষ দ্বারা তাদের সন্তান সন্ততি উপকৃত হবে এবং আমলে তাদের মর্তবা কম হওয়া সত্ত্বেও তাদেরকে পিতৃপুরুষদের মর্তবায় পৌঁছিয়ে দেয়া হবে। অপরদিকে সৎকর্মপরায়ণ সন্তান সন্ততি দ্বারা তাদের পিতামাতার উপকৃত হওয়াও হাদিসে প্রমাণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কোনো কোনো নেকবান্দার মর্তবা তার আমলের তুলনায় অনেক উঁচু করে দেবেন। সে প্রশ্ন করবে, হে রব, আমাকে এই মর্তবা কী রূপে দেয়া হলো? আমার আমল তো এই পর্যায়ের ছিল না। উত্তর হবে, তোমার সন্তান সন্ততি তোমার জন্যে ক্ষমা প্রার্থনা ও দোয়া করেছে, এটা তারই ফল। মুসনাদে আহমদ 2 ভাগের ৫০৯। ২ নম্বর ফুটনোটের বিবরণ। আয়াতের অর্থ এই যে সন্তান সন্ততিকে তাদের সম্মানিত পিতৃপুরুষদের সাথে মিলিত করার জন্যে এই পন্থা অবলম্বন করা হবে না যে সম্মানিত পিতৃপুরুষদের আমল কিছু হ্রাস করে সন্তানদের আমল পূর্ণ করা হবে বা পিতৃপুরুষদের পদাবনতির মাধ্যমে সমান করা হবে, বরং আল্লাহ তাআলা নিজ কৃপায় তাদেরকে সমান করে দেবেন। ইবনে কাসির।
৩ নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি তার আমলের জন্য দায়ী হবে, অপরের গুনাহের বোঝা তার মাথায় চাপানো হবে না। পূর্ববর্তী আয়াতে নেক কর্মের বেলায় সৎকর্মশীল পিতৃপুরুষদের খাতিরে সন্তান সন্ততির আমল মারিয়ে দেওয়ার কথা আছে, কিন্তু গুনাহের বেলায় এরূপ হবে না। একজনের গুনাহের প্রতিক্রিয়া অপরের উপর প্রতিফলিত হবে না। ইবনে কাসির।